হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 27শে আগস্ট মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আজকে কিন্তু কলকাতা অভিমুখে ভ্রমণকারী বাংলাদেশি সকল যাত্রীগণের জন্য অতীব জরুরি একটি সতর্কবার্তা আপডেট নিয়ে চলে এসেছি। পাশাপাশি বন্ধুরা, সম্ভবত বাংলাদেশি যাত্রীদের জন্য পুরোপুরি বন্ধ হতে চলেছে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম। এ বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করছি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়ের সকল তথ্যগুলো জানতে পারবেন। ভিডিও শুরুতে বন্ধুরা চলে আসি কলকাতা প্রসঙ্গে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে কিন্তু নবান্ন ঘেরাও কার্যক্রম পরিচালনা হচ্ছে। অর্থাৎ আজকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কার্যালয় নবান্ন ঘেরাও একটা প্রকল্প হাতে নিয়েছে কলকাতার ছাত্রগণ, এবং এই কারণে কিন্তু কলকাতা জুড়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি ইতিমধ্যে হয়ে রয়েছে। আর আজকে সারাদিনই কিন্তু বিশৃঙ্খলার পরিমাণটা বাড়বে ছাড়া কমবে না। তাই আজকে যারা বেনাপোল সহ অন্যান্য স্থলবন্দর হয়ে কলকাতা যাচ্ছেন, আপনারা সতর্কতার সহিত পারাপার হবেন বা আপনারা এই বিষয়টা বিবেচনা করে আপাতত পার হয়ে পার্শ্ববর্তী বর্ডার এলাকাধীন যে জেলা আছে সেখানেই আপনারা আজকের দিনটা থাকার জন্য চেষ্টা করবেন। কলকাতা অভিমুখে কালকে স্বাভাবিক হলে তবেই যাওয়ার চেষ্টা করবেন। আজকে গেলে কিন্তু কলকাতায় বড় বিপদে পড়বেন। সুতরাং এই বিষয়টি আমলে রাখবেন। পাশাপাশি বন্ধুরা, চলে আসি এবার মূল কথায়। বন্ধুরা, বাংলাদেশি সকল যাত্রীগণের জন্য কিন্তু অবশেষে পুরোপুরি বন্ধ হতে চলেছে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম, এমনটাই আমরা ধারণা করতে পারছি। কারণ ইন্ডিয়ান হাই কমিশনের সকল সেন্টারগুলো কিন্তু খুব দ্রুততার সহিত সকল জমাকৃত পাসপোর্ট ফেরত দিচ্ছেন এবং এই যে জমাকৃত পাসপোর্টগুলো ফেরত দিচ্ছেন, এমনকি ছুটির দিনটাও তারা ছুটি বাতিল করে পাসপোর্টগুলো ডেলিভারি করছেন। কিন্তু যাত্রীদের আশ্বস্ত করছেন খুব দ্রুত আবারও ভিসা কার্যক্রম চলমান হবে এবং ভিসা জমা করা যাবে নতুন আবেদনে। কিন্তু এমন কোনো লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ আমরা বাংলাদেশি যাত্রীগণ যেভাবে ইন্ডিয়া বয়কট করছি, পাশাপাশি গতকালকে আপনারা দেখেছেন যে সরাসরি ঢাকা যমুনা আইভ্যাক সেন্টারে সেখানে আন্দোলন হয়েছে ভিসার জন্য। সব মিলিয়ে একটা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা আশা করছি যদি এমনটাই হয়ে থাকে তাহলে হয়তো খুব দ্রুত ইন্ডিয়ান ভিসা কার্যক্রম বাংলাদেশে বন্ধ হতে চলেছে। আমরা আশা রাখবো এমনটা হবে না, চালু থাকবে। ধন্যবাদ।